আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি ইনডোর প্ল্যান্টের যত্ন, এটার মানে কিভাবে যত্ন নেবেন, এটা কিভাবে রাখবেন, কোথায় রাখবেন তা নিয়ে একটু বিস্তর আলোচনা করতে আসলাম। আসলে এই গাছটির নাম হচ্ছে জিজি প্ল্যান্ট, অনেকেই চিনে থাকবেন। এর অনেকগুলো ভ্যারাইটি আছে, তবে এই মুহূর্তে আমার কাছে তিন রকম সংগ্রহ আছে। তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে গ্রিন জিজি, আর পাশের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক জিজি। ব্ল্যাক জিজিটার পাতাটা আসলে একদম ব্ল্যাক, সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না যে এটার পাতাটা ব্ল্যাক। আমার কাছে কিন্তু খুবই পছন্দের। আর এই গাছগুলো পছন্দ করার পেছনে আরও অন্যতম কারণ হচ্ছে এগুলো ইনডোর প্ল্যান্ট। ইনডোর অনেক প্ল্যান্ট আছে যেগুলোকে রোদে দিতেই হবে, না দিলে গাছগুলো ভালো গ্রোথ হয় না। কিন্তু এই জিজি প্ল্যান্টটা আপনার একদম ইনডোরে থাকবে, তবে আলো বাতাস আসে এমন জায়গায়। এরা কড়া রোদ একদম পছন্দ করে না, তবে যদি হালকা ঘন্টাখানেকের জন্য রোদ হয় এরা এটা নিতে পারে, কোনো সমস্যা হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন এই গাছটি, এই গ্রিন জিজিটি আমি পাতা থেকে করেছি। এটা প্রোপাগেশন হয়, আপনারা পানিতে এটা ডাল পাতা থেকে এগুলো প্রোপাগেশন করা যায় এবং সরাসরি মিডিয়াতে দিয়েও করা যায়। মানে এগুলো ডাল থেকেও হয়, আবার ধরেন পাতা থেকেও হয়, অথবা এগুলোর নিচে রাইজোম আছে, মানে আলুর মতো, এই রাইজোমগুলো থেকেও আলাদা করে করা যায়। এই যে এটা হচ্ছে আমার 3 নাম্বার জিজি বা জেনজি, এটা ডর্ফ ভ্যারাইটি যেটা সেটা। আজকে এদের লাগানোর বা মাটি কিভাবে তৈরি করবেন সেটা দেখাই। আমি আমার এই ছোট জিজিটা লাগাবো, এটার জন্য আমি এমন ছোট পট নিয়ে নিয়েছি, এটাও 4 ইঞ্চি পট। তো আমি আগেই বলে রাখি, জিজি কিন্তু বড় পটে কখনোই দিবেন না, অনেক বড় পটে বা এই সাইজের থেকে বেশি, কারণ এরা বেশি বড় পট পছন্দ করে না, এরা একসাথে হয়ে থাকতে বেশি পছন্দ করে। যাই হোক, এটার জন্য মিডিয়াটা এই গাছের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে এদের যে গোড়াতে একটা আলুর মতো দেখা যাচ্ছে এটা হচ্ছে রাইজোম। এই রাইজোমের মধ্যে পানি জমে থাকে, তো গাছটা অবশ্যই 15 থেকে 20 দিন পর পর পানি দিতে হয়, তাই মিডিয়াটা অনেক ঝুরঝুরে হতে হয়। এই যে এখানে আমি বালি, ভার্মি কম্পোস্ট, কয়লা আর ইটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এগুলোতে আপনার পানি দিলেও দেখা যাবে যে এগুলো দিয়ে পানি বেশি জমে থাকে না। এভাবে মিক্স করে আমি এইটা লাগাবো। তো আপনাদেরকে বলে রাখি, আসলে আমরা অনেকে বাহিরের দেশে ভিডিও দেখে নিজেরা সেটা করতে যাই, আসলে এভাবে করলে হবে না। নিজের দেশের আবহাওয়ার সাথে গাছটা মানানসই হতে হবে। আর এইটাতে কখনো কোকোপিট ইউজ করাটা আমার মতে ভালো হবে না, কারণ কোকোপিটে পানি জমে থাকে, যেটা আপনার গাছটাকে নষ্ট করে দিবে। আর জিজি প্ল্যান্টে পানি অবশ্যই বুঝে শুনে দিবেন। আজ এ পর্যন্তই।